আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণী তোমাদের ইতিহাস বিষয়ের ফার্স্ট সামেটিভ এভলিউশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার উত্তর নিয়ে আলোচনা করব, বিশেষ করে এমসিকিউ এবং এসএকিউ পার্টগুলো। তার সাথে সাথে দেখিয়ে দেবো তোমাদের যে বড় প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ 2, 4 এবং 8 মার্কসের, সেখানে সাজেশান থেকে হুবহু কিন্তু তোমাদের পরীক্ষায় কমন এসেছে, তো সেগুলো তোমরা দেখে নাও আজকের এই পর্বে। তো প্রথমেই তোমাদের যেটা রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, যার মধ্যে সঠিক উত্তর বেছে নিয়ে তোমাকে লিখতে হবে। 5টা রয়েছে এরকম। প্রশ্ন 1, ইতিহাসের যে যুগ, ইতিহাসের যুগকে কটা ভাগে ভাগ করা যায়? 2টি, 3টি, 4টি নাকি 5টি? ইতিহাসের যুগকে 3টে ভাগে কিন্তু ভাগ করা যায়, প্রাচীন যুগ, মধ্যযুগ আর হচ্ছে উত্তর যুগ। 2, সামন্ততান্ত্রিক পরিকাঠামোর অংশ ছিল না, তো কারা সেই সামন্ততান্ত্রিক পরিকাঠামোর মধ্যে পড়ে না? তারা হচ্ছে কৃষক। 3, ফরাসি বিপ্লব হয়েছিল কবে? ফরাসি বিপ্লব হয়েছিল কিন্তু 1789 খ্রিস্টাব্দে, অপশান বি, ঠিক আছে, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব হয়। 4, ডাইরেক্টরি শাসন ব্যবস্থায় ডাইরেক্টর ছিল, তারা কিন্তু 5জন ডাইরেক্টর ছিল। 5 দাগ, গ্যাবেল হলো ফ্রান্সের কি? গ্যাবেল এটা কিন্তু ফ্রান্সের একটি লবণ কর। এবং তোমাদের যে উৎপাদন কর রয়েছে এটি হবে ক্যাপিটেশন, ধর্মকর হচ্ছে টাইদ। আর বেগার শ্রম কাকে বলা হয় এটা তোমরা জানাও HW, ঠিক আছে, বেগার শ্রম কোনটাকে বলা হচ্ছে। তো এখানে এই কর রিলেটেড কিন্তু তোমাদের কোয়েশ্চেন থাকছেই, তাই অবশ্যই সেগুলো ভালো করে পড়বে। এবং এর পাশাপাশি তোমাদের যে তিনটে সম্প্রদায় রয়েছে, ফার্স্ট স্টেট, সেকেন্ড স্টেট এবং থার্ড স্টেট, এই তিনটে সম্প্রদায় ভালো করে দেখবে, যার মধ্যে কারা যাজক, অভিজাত শ্রেণীরা কোন কোন সুবিধা ভোগ করছে বা কাদের মধ্যে সবথেকে বেশি কোন শ্রেণীর মানুষেরা কর প্রদান করে, সেটাও কিন্তু এই পার্টগুলো ভালো করে দেখে যাবে। এখান থেকে একটা প্রশ্ন তোমাদের অবশ্যই থাকবে পরীক্ষায়। এবারে তোমাদের পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটা একবার দেখো, স্তম্ভ মেলাও, ঠিক আছে। এখানে ক স্তম্ভ খ স্তম্ভ দেওয়া আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। প্রথম রয়েছে জমিদার সভা, এটা করো রাধাকান্ত দেব। 2 নম্বর ভারত সভা, এটা করবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 3 নম্বরে হিন্দু মেলা, নবগোপাল মিত্র। এই হিন্দু মেলায় পরবর্তীকালে চৈত্র মেলা নামে কিন্তু প্রকাশিত হয়।
বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটা করবে প্রসন্ন কুমার ঠাকুর। এবং হিন্দু কলেজ, এটি করো ডেভিড হেয়ার। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের পাঁচটা তোমাদের স্তম্ভ মেলাও ছিল। এরপরে রয়েছে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো এসএকিউ প্রশ্নের মধ্যে পড়ছে। যেমন কি কি রয়েছে দেখো, প্রথম প্রশ্ন, এখানে কিন্তু 6টা প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। প্রশ্ন 1, কোন রাজার আমলে ফ্রান্সে ফরাসি বিপ্লব ঘটে? উত্তর করবে ষোড়শ লুই। 2, কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? এটা করো 1789 থেকে 14ই জুলাই, 1789-এর 14ই জুলাই। 3, আমি রাষ্ট্র, এই উক্তিটি করেছেন চতুর্দশ লুই। 4, কত খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফ্রান্সের রাজা হন? উত্তর 1804 খ্রিস্টাব্দে। আচ্ছা, কোন দ্বীপে নেপোলিয়নের মৃত্যু হয় এটা তোমরা কমেন্টে জানাবে দু দাগ দিয়ে। জুনটা কি? জুনটা হচ্ছে নেপোলিয়ন বিরোধী স্পেনের জাতীয়তাবাদী আন্দোলনের বিদ্রোহী সংগঠন হচ্ছে এই জুনটা। 6, অসিয়া রেজিম কথার অর্থ পূর্বতন সমাজ। অসিয়া রেজিম কথার অর্থ হলো পূর্বতন সমাজ। ফ্রান্সের ধর্মকর নাম কি? ফ্রান্সের যে ধর্মকর তার নাম হচ্ছে টাইদ। দেখো এই প্রশ্নটাই তোমাদের এমসিকিউ প্রশ্নের দেখবে 1-এর 5 দাগেই কিন্তু অপশানে দেওয়া রয়েছে, ঠিক আছে। ওখানে যেমন পেয়েছিলাম গ্যাবেল হলো ফ্রান্সের কোন কর, এটা জানতে চাইছে, লবণ কর, আর ধর্মকর হচ্ছে টাইদ। তো ফ্রান্সের ধর্মকর কী নামে পরিচিত? টাইদ। দেখো দুটো প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা পেয়ে গেলে ওইটুকু জায়গার মধ্যে থেকে। এবারে 4 দাগ, 4 দাগে রয়েছে 4টে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5টার মধ্য থেকে। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আমি করিয়ে দিয়েছি, প্লেলিস্ট দেখো, প্লেলিস্টের সমস্ত প্রশ্নের উত্তরগুলো এখানে পেয়ে যাবে। দেখো হুবহু কমন রয়েছে এখানে। কী কী রয়েছে? ফরাসি বিপ্লবের কটা আদর্শ কী কী, টেনিস কোর্টের শপথ বলতে কী বোঝো, ফ্রান্সের সমাজ কটা শ্রেণীতে বিভক্ত। দেখো যেটা প্রথমে আমি তোমাদের আলোচনা করে দিচ্ছিলাম যে তিনটে শ্রেণীতে বিভক্ত, প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায়, তৃতীয় সম্প্রদায়। তো প্রথম সম্প্রদায়ের মধ্যে কারা ছিল? অভিজাত। দ্বিতীয় সম্প্রদায় যাজকরা, তৃতীয় সম্প্রদায়ের মধ্যে বাকি যে সমাজগোষ্ঠী যাজক শ্রেণী, যে সাকুলাত শ্রেণীভুক্ত যারা ছিল, ঠিক আছে, তারা কিন্তু এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে পড়ে, মানে কৃষক, চাষি, তারপরে ছোট দোকানদার, ছোট ব্যবসায়ী, এরা সমস্তটাই কিন্তু এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে পড়ে। তো যাই হোক, এই ডিটেলসে ওখানে উত্তরগুলো পেয়ে যাবে, এটা জাস্ট সংক্ষেপে তোমাদের আলোচনা করে দিলাম। 4-এ রয়েছে রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অফ রাইন কি? আচ্ছা, পোড়ামাটির নীতি বলতে কী বোঝো? এরপরে 5 দাগে 4 মার্কসের কোশ্চেন হচ্ছে বাস্তিল দুর্গের পতন ও তার গুরুত্ব লেখো। 2, নেপোলিয়নের সাম্রাজ্যিক কার্যকলাপের সঙ্গে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের বিরোধ সংক্ষেপে লেখো। আর 3, কোড নেপোলিয়ন বলতে কী বোঝো আলোচনা করো। এই তিনটের মধ্যে তোমাকে দুটো প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে, 4 করে 8।
ছ দাগ একটা লিখতে হবে 8 মার্কসের। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন আলোচনা করো, আর নেপোলিয়ন বোনাপার্ট ক্ষমতা লাভের কাহিনী বর্ণনা করো, এই দুটো পার্ট, ঠিক আছে। তো অবশ্যই এগুলো একবার দেখে নাও, প্রশ্ন সেটটা তোমরা ভালো করে আলোচনা করে নিও, তোমরা প্র্যাকটিস করে নিও এবং নিজেরা এই সেটটি বাড়িতে কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। এটা একটা নমুনা প্রশ্নপত্র আলোচনা করলাম। আর তোমরা এই সমস্ত প্রশ্ন পর্বটি পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেতে হলে উত্তরসহ অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যে Telegram এর লিঙ্ক রয়েছে সেখানে যুক্ত হয়ে থাকতে পারো। পাশাপাশি কমেন্টে তো জানাবেই এবং চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল বাটনটি অল করে রেখো। আর সমস্ত তোমাদের প্রশ্ন উত্তর পর্ব আলোচনা করা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন সমাধানের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।